নমস্কার। আপনারা থাম্বনেল থেকেই বুঝতে পেরেছেন যে জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য আপনার সন্তান প্রস্তুতি নিচ্ছে, বা আমার ছাত্রছাত্রী যারা দেখছো তাদের উদ্দেশ্য বলছি যে তুমি প্রস্তুতি নিচ্ছ, কেউ 1 বছর, কেউ 2 বছর, কেউ কেউ তারও বেশি সময় প্রস্তুতি নিচ্ছ। আর আমাদের যে শাহ পাবলিকেশনের বইগুলো তোমাদের হাতে যাদের কাছে আছে, বা যারা আমাদের এপিসোডগুলো দেখেছো, আমাদের বইগুলোর যে অঙ্কগুলো করানো হয়েছে বা বিভিন্ন স্টাডি ম্যাটেরিয়ালের উপরে ক্লাস হয়েছে, সেগুলো তুমি মনোযোগ সহকারে দেখেছো, খাতায় নোট করেছো এবং প্রস্তুতি নিয়েছো, ভীষণ ভালো। তো এবার বিষয় হচ্ছে যে এত পরিশ্রম করার পর তুমি চান্স পাবে না, অথচ কোনো পরিশ্রম না করে পরীক্ষার হলে যাবে এবং চান্স পেয়ে যাবে এবং নবোদয় স্কুলে ভর্তি হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে তোমার কেমন লাগবে এবং তুমি সে বিষয়টা কতটা মেনে নিতে পারবে? তো এই বিষয়টা কিন্তু প্রতি বছরই আমরা কম বেশি লক্ষ্য করে আসছি। কিসের জন্য? কিছু অনৈতিক কার্যকলাপের জন্য। তো এক্ষেত্রে আমি বলবো যে নবোদয় বিদ্যালয় সমিতি কি এতে কোনোরকম ভাবে ইনভলভ আছে? না, নবোদয় বিদ্যালয় সমিতির এখানে কোনো ইনভলভমেন্ট নেই। এই জায়গাটাতে একটা থার্ড পার্টি এসে একটা স্বচ্ছ পরীক্ষাকে, ভারতবর্ষের মধ্যে এখনো পর্যন্ত দুর্নীতি হয়নি এইরকম কোনো বিষয়বস্তু যদি থেকে থাকে, জানি না আছে কিনা, তবে একটা আমি বলতে পারবো, সেটা হচ্ছে নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা, অর্থাৎ JNVST, Jawahar Navodaya Vidyalaya selection test. এখানে কোনো রকম কোনো দুর্নীতির জায়গা নেই। কোটা এবং তোমার দক্ষতা, এই দুটোর উপর ভিত্তি করে তুমি পরীক্ষায় বসবে। কিন্তু দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে কিছু মধ্যস্বত্বভোগী মানুষ। কেউ কেউ চাকরিজীবী, কেউ কেউ চাকরি পায়নি বলে দুর্নীতির আশ্রয় করছে। আর এই দুর্নীতি নবোদয় বিদ্যালয় সমিতি এখনো ধরতে পারেনি। তো সেই উদ্দেশ্যে আজকে আমি যে আলোচনাটা এসেছি, এই আলোচনাটার শেষে প্রত্যেকটা গার্জিয়ান এবং স্টুডেন্টকে সতর্ক থাকতে হবে। 2 বছর বা তার বেশি সময় ধরে যে পরিশ্রম করলে তোমরা এত বড় একটা সিলেবাসকে কমপ্লিট করলে, পরীক্ষার হলে গিয়ে তোমরা যখন পরীক্ষায় বসছো, সততার সাথে পরীক্ষায় বসেছো, তো সেই সময় কোনো না কোনো কারণে বিভিন্ন রকম ভাবে তোমার একটা, দুটো, তিনটে, চারটে প্রশ্ন ভুল হতেই পারে। আর এই প্রশ্ন ভুল হয়ে যাওয়াটা স্বাভাবিক, কারণ বিভিন্ন পারিপার্শ্বিক পরিস্থিতি থাকে, মেন্টাল কন্ডিশন থাকে, ফিজিক্যাল কন্ডিশন থাকে। এই মেন্টাল ফিজিক্যাল কন্ডিশনের উপর বেস করে, পারিপার্শ্বিক পরিস্থিতির উপর বেস করে দেখা যায় যে দুটো, তিনটে, চারটে কোশ্চেন ভুল হয়ে যেতে পারে, বা পাঁচটা ভুল হয়ে গেল। তো পাঁচটা প্রশ্ন ভুল হয়ে যাবার পরেও তো তোমার চান্স হওয়ার কথাটা ছিল। অথচ তুমি নিজে চোখে পর্যবেক্ষণ করবে, গত বছর করেছে বহু স্টুডেন্ট, তার আগের বছরগুলোতে অল্প অল্প করে আমি খবর পেয়েছি, সাহস করে কেউ বলতে পারে না। গত বছর ফাইনাল পরীক্ষার পরে আমার কাছে যখন খবরগুলো একের পর এক আসতে থাকে, আমি তখন লাইভে এসেছিলাম, আমি লাইভ করে জানিয়েছিলাম। আমাকে হোয়াটসঅ্যাপে প্রচুর মানুষ মেসেজ করেছিলেন, ওভার টেলিফোন কল করেছিলেন, কিন্তু অনেকেই নাম প্রকাশে অনিচ্ছুক। কেন? কারণ এই দুর্নীতিটা ঘটিয়েছে যে বা যারা, তারা সেই নিজস্ব এলাকায় প্রভাবশালী ব্যক্তিত্ব, প্রভাব প্রতিপত্তি তাদের অনেক বেশি। অনেক গার্জিয়ান তো বলছে, স্যার আমার নাম যদি আমি এখন প্রকাশ করতে চাই লাইভে এসে আপনাকে ফোন করে, তাহলে হয়তো আমার এলাকায় আমি বাস করতে পারবো না, হয়তো আমি বেঁচে থাকতে পারবো না। নানান রকমের ভয়ের কথা আমি শুনেছি। তো সেই বিষয়টা নিয়ে আমি বেশি কথা বলিনি, বেশি কিছু বলার চেষ্টাও করিনি। অনেক কিছু বলতে পারতাম গত বছর, কিন্তু বলিনি। কেন? কারণ যে মানুষগুলো ভয় পাচ্ছেন, যে মানুষগুলো প্রাণ সংশয়ের কথা বলছেন, আমি তো সেক্ষেত্রে তাদের কথা বলতে পারি না। কিন্তু এবছর আমি পরীক্ষার আরো এক মাসের বেশি সময় রয়েছে, এখন থেকে তোমরা জোর কদমে প্রস্তুতি নেবে এবং জোর কদমে আরেকটা প্রস্তুতি নেবে। সেটা কি? যে পরীক্ষার হলে অনৈতিকতা দেখলে আমরা ঠেকিয়ে দেব, কারণ গার্জিয়ান এখানে কিচ্ছু করতে পারবে না। গার্জিয়ান থাকবে পরীক্ষা হলের বাইরে। যদি স্কুলটা বাউন্ডারি ওয়াল থাকে, গেট থাকে, তাহলে গেটের বাইরে থাকতে হবে। সেইখানে বসে বসে 2 ঘন্টা শুধুমাত্র তারা কি করবে? তারা পেপার পড়বে, গল্প করবে, বা ওই টাইমটাতে আমি যে লাইভ করি আমার লাইভটা দেখতে থাকবে। আর তাছাড়া তো কিছু করার নেই, যা করতে হবে স্টুডেন্টকে করতে হবে। মুখ বুজে সহ্য করবে না। অন্যায় যদি তুমি করো তাহলে তুমি অপরাধী, আর যদি তুমি অন্যায় করতে দেখে প্রতিবাদ না করো তাহলে তুমি তার দ্বিগুণ অপরাধী। প্রত্যেকটা স্টুডেন্টকে আমি বলে দিচ্ছি, পরীক্ষার সেন্টারে গিয়ে কোনো রকম কোনো অন্যায় দেখলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবে। কিরকম অন্যায়, প্রতিবাদ তোমাকে করতেই হবে। যদি তোমাকে ন্যায় নীতির সাথে চলতে হয়। যদি জওহর নবোদয় বিদ্যালয় কর্তৃপক্ষ বা নবোদয় বিদ্যালয় সমিতি তাদের যে মহান উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে একটা জেলার প্রত্যেকটা ব্লক থেকে একদম ট্যালেন্টেড ছেলে মেয়েগুলোকে বেছে নিয়ে আসা এবং তাদেরকে 6 থেকে 12 পর্যন্ত পড়িয়ে তাদের জীবনের একটা উন্নতি সাধন করা। তো সেই জায়গায় দাঁড়িয়ে অর্থের বলে প্রচুর টাকা খরচ করার ফলে নিজের মেধা না থাকা সত্ত্বেও তারা চলে যাবে নবোদয় স্কুলে অনৈতিকতার সাথে যুক্ত থেকে, যেটা নবোদয় বিদ্যালয় সমিতি ধরতে পারছে না, পারেনি এখনো। তোমাদের মাধ্যমে সেটা ধরতে হবে। আমি গার্জিয়ানদের বলছি, হাজার হাজার লক্ষ লক্ষ গার্জিয়ানদের বলছি, এই ভিডিওটা প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে, বিভিন্ন জায়গায় আপনারা শেয়ার করবেন। সবাইকে সতর্ক হতে হবে। পরীক্ষা হয়ে যাবার পরে, ওএমআর শিট গোল করার পরে চলে যাবে পাটনায়, তারপরে আপনারা হাই হুতাশ করবেন, তা তো হবে না। ইস ইস উস করা যাবে না। যা করতে হবে এখন থেকে করতে হবে। আপনাদের এখন থেকেই দিল্লিতে, পাটনাতে নবোদয় বিদ্যালয় সমিতির রিজিওনাল অফিসে, হেড অফিসে মেল পাঠাতে হবে যে গত বছর দুর্নীতি হয়েছে কিভাবে এবং সেটাকে এবছর যেন কোনো না কোনো ব্যবস্থার মাধ্যমে রোকা যায়। আমি এবার আসবো সেই দুর্নীতির বিষয়ে। অত্যন্ত সেন্সিটিভ এবং অত্যন্ত ধুরন্ধর কাজ করেছে কিছু মানুষ। এটা রুখতে হবে। গার্জিয়ানদের কিভাবে রুখতে হবে, স্টুডেন্টকে কিভাবে রুখতে হবে আমি বলছি। আগে বিষয়টা জেনে নিতে হবে কিভাবে করে। কিছু টিচার প্রথাগতভাবে পড়াচ্ছে, বাজার থেকে ওই একটা পারুল প্রকাশনী, পারুল লাইব্রেরি বা কিছু একটা বই কিনে নিচ্ছে, নিয়ে তাতে তো বই না, ও তো টেস্ট পেপার, 20টা 25টা 30টা কোশ্চেন সেট আছে, সেগুলো করাচ্ছে, নিজে কিছু অঙ্ক করিয়ে দিচ্ছে, ব্যাস। অতটা বেশি পড়তে হবে না, তারা বলছে পাশ করিয়ে দেবো, গ্যারান্টি। যে গ্যারান্টি আমি 15টা 20টা বই লিখে ফেললাম, নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি স্টুডেন্টকে কিভাবে অঙ্ক শেখানো যায়, ফিগার শেখানো যায়, বাংলা ব্যাকরণ কিভাবে ভালো করে আয়ত্ত করানো যায়। এত প্রচেষ্টার পরেও আমি কোনোদিন এখনো মুখ দিয়ে আমি বলতে সাহস পাইনি যে গ্যারান্টি সহকারে পাশ করিয়ে দেব, কোনোদিন বলতে পারিনি। তারা বলছে পরীক্ষার 2 মাস আগেও পড়তে আসছে, বলছে হ্যাঁ একদম গ্যারান্টি পাশ করিয়ে দেবো। কিন্তু যত পরীক্ষার এগিয়ে আসে তত তাদের কাছে গেলে অ্যামাউন্টটা বাড়তে থাকে, 50, 60, 70, 80, 90, 1, 1.1, 1.2, 1.5 লাখ পর্যন্ত গড়িয়ে যায়।
এবার কি হচ্ছে, তাহলে আপনি সেই টিচারকে 1.5 লাখ দিয়ে দিলেন, এবার আপনার স্টুডেন্টকে তো পরীক্ষা দিতে হবে পরীক্ষা সেন্টারে গিয়ে, ওই স্যার গিয়ে তখন কি করবে? নবোদয় বিদ্যালয় সমিতি ভীষণ স্ট্রিক্ট, প্রশ্ন আসবে ঠিক পরীক্ষার আগে থানা থেকে গাড়ি করে প্রশ্ন ঢুকে যাবে উইথ পুলিশ কনস্টেবল বা পুলিশ অফিসার, কোশ্চেন পেপার চলে যাবে, স্টুডেন্ট ঢুকে যাবে ঘরে, বাইরে দিয়ে মানে গার্জিয়ান বাইরে চলে যাবে, ভেতর দিয়ে লক হয়ে যাবে, পরীক্ষা শুরু হয়ে যাবে। কোনো রকম কোনো দুর্নীতি হওয়ার জায়গা নেই। সেই টিচার গিয়ে কোনো রকম ভাবে স্টুডেন্টকে গিয়ে উত্তর বলে দিয়ে আসতে পারবে না, কারণ সেই টিচার তো কোশ্চেনই জানে না। অনেকে আবার কোশ্চেন পেপার দেয় যে 30,000 টাকা দিলে কোশ্চেন পেপার দেবো, সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। নবোদয় বিদ্যালয় সমিতি অত কাঁচা কাজ করে না, কিন্তু চালাকির উপরে চালাকি। ওই টিচার যে 1 লাখ বা 1.5 লাখ করে 20টা স্টুডেন্টের কাছ থেকে নিয়েছে, যে স্কুলে পরীক্ষা হচ্ছে সেই স্কুলের কিছু লোভী অর্থপিপাসু নিচ মানসিকতার শিক্ষক জাতির কলঙ্ক, সেই মানুষগুলো অমানুষ, সেই অমানুষগুলোর কাছে গিয়ে টাকা দেয় এবং চিহ্নিত করা থাকে, আমার স্টুডেন্ট অমুক রঙের জামা পরা থাকবে, আমার স্টুডেন্টের হাতে অমুক একটা রঙের বেল্ট পরা থাকবে, আমার স্টুডেন্টের চোখে অমুক রঙের চশমা থাকবে, বা যখন খাতায় সই করতে যাবেন আমার স্টুডেন্ট একটা কোড নাম্বার বলবে যে আমার মনে করলাম আমার স্টুডেন্ট যারা আছে তারা সবাই আপনাকে কোড নাম্বার বলবে, স্যার আমার রোল নাম্বারটা ঠিক আছে তো? হ্যাঁ, ওকে, thank you sir, আপনি ভীষণ ভালো। এই যে আপনি ভীষণ ভালো বা এরকম কোন একটা কথা বলবে। আমাদের স্যারও আমাদের এইভাবে শিখিয়েছিলেন, আমাদের অমুক স্যার, আমাদের লালু স্যার বা আমাদের বিলু স্যার বা আমাদের XYZ sir এইভাবে বলেছিলেন। এটাই কোড, চিহ্নিত হয়ে গেল কোড। অথবা রোল নাম্বার অ্যাডমিট কার্ডে লেখা আছে, তার একটা লিস্ট করে দেওয়া, চলে গেল সেই অমানুষগুলোর কাছে, অর্থ পিপাসু, 1 লাখ 1.5 লাখ টাকা মাইনে পাওয়ার পরেও তাদের সংসারে অভাব যায় না তো তারা কি করলো, 2 ঘন্টার পরীক্ষা 10টা স্টুডেন্টের 10,000 করে হলে 1 লাখ টাকা, ব্যাস 2 ঘন্টার মধ্যে 1 লাখ ইনকাম। তাদেরকে গিয়ে কি করবে, আলাদাভাবে চিহ্নিত করে নিয়ে হিন্টস দিয়ে সরাসরি বলে 1-এর এ, 2-এর বি, 3-এর সি, 4-এর এ, 5-এর বি, 6-এর এ, 7-এর এ, 8-এর বি, টোটাল বলে দেবে। 100-য় 100 পাবে একদম।
তারা হয়তো মানে নিজে পরীক্ষা দিলে 70 পেত, 60 পেত, 50 পেত, 90 পেত, 95 পেত, 99 পেত, কিন্তু সেটা পাবে না, তারা 100 100 পাবে। একটা ব্লকের মধ্যে এরকম 10টা স্টুডেন্ট যদি থাকে, তারা যদি এগিয়ে যায়, তাহলে বাকি একটা একটা ব্লক থেকে 150, 200, 250 পরীক্ষা দেয় স্টুডেন্ট, তাহলে বাকি যারা আছে তাদের একজনেরও চান্স হবে না। আর তুমি যে স্টুডেন্ট বা আপনার যে সন্তান স্টুডেন্ট সারা বছর খেটেছে, 2 বছর খেটেছে, মানে অঙ্কের তুখর হয়ে গেছে, পরীক্ষার হলে কোনো না কোনো কারণে তার একটা অঙ্ক ভুল হয়ে গেল, একটা দেখা গেল যে হিসাব করেছে 5, কিন্তু হবার কথা ছিল 5 না, ওটা 4 হবার কথা ছিল, ভুল হয়ে গেল। ব্যাকরণে কোনো একটা চিন্তা ভাবনা উল্টো দিক দিয়ে চিন্তা করে সে ভুল করলো, বিশেষ্যর জায়গায় বিশেষণ ভেবে ফেললো, হতে পারে 4টে 5টা ভুল হয়েছে। 4টে 5টা ভুল হওয়ার পরেও তো তার চান্স পাওয়ার যোগ্যতা রয়েছে। নিট অ্যান্ড ক্লিন ভাবে যদি তাকে প্রশ্ন করে, মুখে 80টা প্রশ্ন করে তাকে যদি পরীক্ষা নেওয়া হয়, সে শিওর চান্স পাবে, কিন্তু পেল না। ছাত্রছাত্রী বাইরে বেরিয়ে আসলো, কেমন হয়েছে পরীক্ষা? দারুণ হয়েছে। কটা হয়েছে তোমার? আমার দুটো ভুল গেছে, খুব আনন্দ। রাত্রে গল্প করতে করতে বললো, বাবা জানো বাবা, এরকম আমাদের স্কুলে না 4টে 5টা ছেলে মেয়েকে স্যার আলাদা ঘরে বসিয়ে পরীক্ষা নিয়েছে। স্যার আমাদের 4টে 5টা ছেলে মেয়েকে কাছে গিয়ে গিয়ে বলে এসছে, 7-এর 3 সি কর, বলে দিয়ে এসছে যে ওএমআর শিট ফাঁকা রাখবি, যেটা যেটা পূর্ণ হবে না সেটা সেটা আমি বলে দিয়ে আসবো। কাছে গিয়ে গিয়ে 7-এর সি কর আর 75-এর এ কর বলে দিয়ে আসছে। তার বাবা মা বলছে যে ওতে কি হবে, আর দুটো তিনটে বলেছে বা পাঁচটা বলেছে। আরে দুটো তিনটে পাঁচটা নয়, ওই দুটো তিনটে পাঁচটাতে আপনার ছেলে চান্স পাবে না, আপনার মেয়ে চান্স পাবে না। তারা তো 100 100 পাচ্ছে, আপনার ছেলে মেয়ে তো 97, 96, 95 পাচ্ছে, চান্স কি করে পাবে আপনার ছেলে মেয়ে? তো স্টুডেন্টদেরকে পরীক্ষার হলে এইরকম কোনো স্টুডেন্টের কাছে গিয়ে বেশি সময় কাটানো, কোনো স্টুডেন্টকে বলে দেওয়া, কিছু করলে সঙ্গে সঙ্গে বলতে হবে স্যার এই যে বলে দিচ্ছেন কেন, আমরা কিন্তু এখনই পরীক্ষার হল থেকে বেরিয়ে যাব এবং বাইরে গিয়ে কিন্তু আমরা চিৎকার চেঁচামেচি করব, মিডিয়া ডাকবো, কিন্তু মিডিয়া ডেকে কিন্তু আমি বলবো আপনার নাম কি আপনি বলুন। যদি অতিরিক্ত করে যে আপনার নাম বলুন, আমরা কিন্তু মিডিয়া ডাকবো, আপনি বলে দিয়েছেন। আর নবোদয় বিদ্যালয় সমিতি যদি এই কথা জানতে পারে অমুক শিক্ষক পরীক্ষার হলে স্টুডেন্টকে কোশ্চেনের অ্যান্সার বলে দিয়েছে, হয়তো সেই টিচারের চাকরি তো থাকবেই না, হয়তো জেল হতে পারে। সেই টিচার জানে না কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন যে ডিপার্টমেন্ট রয়েছে, তারা কি তার জন্য শাস্তির ব্যবস্থা করতে পারে, সে জানে না, না জেনেই করে ফেলে। মিডিয়া যদি এসে একবার বলে যে অমুক স্কুলের অমুক টিচার নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় স্টুডেন্টদেরকে টাকার বিনিময়ে উত্তর বলে দিয়েছে, টোটাল পরীক্ষা সিস্টেমে হয়তো চেঞ্জ হয়ে যাবে, হয়তো স্কুলেই পরীক্ষা হবে না, হয়তো অন্য কোনো নিয়ম নীতিতে চলে যাবে। তো প্রত্যেক গার্জিয়ানকে মেল করতে হবে যে গত বছর বিভিন্ন জায়গাতে কিছু অনৈতিকভাবে মানে প্রাইভেট টিউটর টাকার বিনিময়ে স্কুলের সঙ্গে সেট আপ করেছে, আর স্কুলের কিছু মানে দরিদ্র, অনেক টাকা মাইনে পাওয়ার পরেও অভাব কাটে না এরকম দরিদ্র, অমানুষ, নীচ, জঘন্য প্রবৃত্তির মানুষ বলা যাবে না, জঘন্য প্রবৃত্তির কিছু জীব, যারা শিক্ষক বলে পরিচিত, যারা রাস্তাঘাটে গালাগালি শোনে মানুষের কাছে, তাদের জন্য অন্য শিক্ষকদের মানে অসুবিধা হয়, মান সম্মান হানি হয়, সেই সকল মানুষগুলো এইরকম করেছে। এবছর এমন কোনো ব্যবস্থা করতে হবে যে নবোদয় বিদ্যালয় সমিতি প্রত্যেক সেন্টারে সেন্টারে যদি একজন করে ইনভিজিলেটর পাঠান বা দুজন তিনজন করে পাঠান, যে তারা কন্টিনিউয়াস এরকম চেকিং করবেন, অথবা যে ঘরে যে ঘরে পরীক্ষা হবে সিসিটিভি ক্যামেরা চলে গেল। কত খরচ নবোদয় বিদ্যালয় সমিতির কাছে এই ব্যবস্থা করা কোনো ব্যাপারই না। প্রত্যেকটা সেন্টারে সেন্টারে যে কটা ঘরে পরীক্ষা সে কটা ঘরে একটা করে ক্যামেরা লাগানো থাকবে, হ্যান্ডি ক্যামেরা হলেও হবে। 5টা ঘরে বা 6টা ঘরে পরীক্ষা হবে, 6টা ঘরে ক্যামেরা চলে যাবে। দেখি না 1.5 লাখ টাকার বিনিময়ে কিভাবে এক মাসে গ্যারান্টি সহকারে পাশ করাতে পারে। গ্যারান্টি হবে না, কোনো গ্যারান্টি সহকারে পাশ করানো যায় না এখানে, কারণ এখানে কোনো দুর্নীতি হয় না। হ্যাঁ, গ্যারান্টি সহকারে তখনই পাশ করানো যায় যখনই সে নবোদয় বিদ্যালয় সমিতির চোখের আড়ালে গিয়ে দুর্নীতি করছে, যেটা নবোদয় বিদ্যালয় সমিতি ধরতে পারেনি, তাদের ইনোসেন্সকে কাজে লাগিয়ে এই দুর্বুদ্ধির সম্পন্ন মানুষ বা অমানুষ যাই বলি না কেন, তারা এই কাজটি করেছে। ভুগেছে কে? আমার হাজার হাজার স্টুডেন্টস, প্রত্যেকটা ব্লকে ব্লকে এরকম হাজার হাজার স্টুডেন্টস, তারা লক্ষ লক্ষ স্টুডেন্ট ভুগেছে। যখন একটা স্টুডেন্ট একটা অঙ্ক ভুল করে বাড়ি আসে, আমি তাদের সান্ত্বনা দিয়ে বলি যে কোনো চিন্তা করিস না, হয়ে যাবে। যখন তার লিস্টে নাম থাকে না, তার যে চোখের জলটা, তার বাবা মার যে কান্নাটা, চোখের জল, বাচ্চাটার যে মানে নিষ্পাপ একটা শিশুর যে কান্না, সে কান্না আমি দেখেছি।
সে কান্না আমি দেখেছি। আমাদের যত স্টুডেন্ট আছে, আমরা যদি প্রত্যেক স্টুডেন্টের গার্জিয়ানের কাছ থেকে 50 করে নিয়ে আমরা যদি সেটিংটা করি, তাহলে তো আমাদের স্টুডেন্ট সবাই চান্স পাবে। কিন্তু সেই সেটিংটার কথা কোনোদিন স্বপ্নেও ভাবতে পারি না। কেন ভাববো? কারণ আমি 15টা বই লিখে ফেলেছি। তো আমার এই বইগুলো যদি কেউ কমপ্লিট করে, একটা 5-এর স্টুডেন্ট, আমার স্টুডেন্টরা প্রতিদিন কোশ্চেন তৈরি করছে। এই এখনো 30টা কোশ্চেন পেপার আমার কাছে রেডি। এখনো আমি এই বছরের স্টুডেন্টদের কাছ থেকে 30টা কোশ্চেন পেপার তৈরি করিয়ে নিয়েছি, আরো করাতে পারি 20টা, 50টা। গত বছর আমার স্টুডেন্টরা বই লিখেছে, 100টা স্যাম্পল পেপার তৈরি করেছে। যখন খুশি তখন বললে সাথে সাথে কোশ্চেন পেপার তৈরি করতে পারে। তাদের ক্যাপাবিলিটিটা কোথায় চলে গেছে? আমি যে বইগুলো লিখে দিয়েছি জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার স্টুডেন্টদের জন্য, সেই বই কমপ্লিট করার পর নবোদয় বিদ্যালয়ে চান্স না পাওয়ার পরেও মাধ্যমিকে তারা 100-এ 100 পাচ্ছে। এই জায়গা দাঁড়িয়ে আমার স্টুডেন্ট যখন চান্স পায় না একটা বা দুটো ভুল হওয়ার জন্য, তখন তাদের কষ্টের পাশাপাশি আমারও খারাপ লাগে। আরো খারাপ লাগে কোথায়? নবোদয় বিদ্যালয় সমিতি সমগ্র ভারতবর্ষ জুড়ে এই মহান প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বছরের পর বছর, তারপরে তাদের চোখের সামনে, তাদের ইনোসেন্সের প্রেজেন্সে মানুষ যে দুর্নীতি করছে, খারাপ লাগে। আরো খারাপ লাগে কোথায়? লাখ লাখ টাকা বেতন পেয়ে যারা 2 ঘন্টায় বলে দেওয়ার জন্য, আরো কিছু অর্থ উপার্জনের জন্য, মানে অর্থ পিপাসু লালসার বশবর্তী হয়ে পড়ে, তখন শিক্ষক হয়ে আমার খুব খারাপ লাগে সেই শিক্ষক নামের কলঙ্কদের কথা চিন্তা করলে। তো আমি বলবো স্টুডেন্টদেরকে, তোমরা একদম সরাসরি সরাসরি বলবে, স্যার ওকে বলে দিলেন কেন? দু এক কথা, দু এক কথা যদি দেখো যে বেশি কথা কাটাকাটি হচ্ছে, তখন বলবে আমি বাইরে চলে যাব, চিৎকার করব, বারান্দায় গিয়ে কিন্তু আমি চিৎকার করব যে বলে দিচ্ছে, ক্লাসে বলে দিচ্ছে। বাইরে মিডিয়া রেখে দেবেন, ক্যামেরা ফোন রেডি রাখবেন, চিৎকার চেঁচামেচি গন্ডগোল হলে স্কুলের মধ্যে ঢুকে গিয়ে ক্যামেরা করবেন। নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে স্কুলের স্যার বলে দিয়েছে পয়সার বিনিময়ে, এবং অন্য কোনো টিচার তার সাথে সেটিং এ আছে। আর গার্জিয়ানদের বলছি, আপনারা প্রত্যেকে নিজেরা এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে এক একজন অন্তত 200-300টা করে শেয়ার করবেন। আর কি করবেন? আর নবোদয় বিদ্যালয় সমিতির কাছে প্রত্যেকে মেল পাঠানো শুরু করে দেবেন যে গত কয়েক বছর ধরে এই দুর্নীতি চলেছে, এখন এমন কোনো ব্যবস্থা করতে হবে যেন পরীক্ষার হলে অন্তত পক্ষে ট্যালেন্টেড ছেলে মেয়েগুলো চান্স পেতে পারে। এই সুব্যবস্থা করলে আমরা will be grateful to you forever. ব্যাস, তাহলে আমি বলছি আপনার সন্তান যদি যোগ্য হয় তাহলে অবশ্যই চান্স পাবে।
মাথায় রাখতে হবে এই কথাগুলো। আর যেন আমি আমার কোনো যোগ্য ছাত্র বা ছাত্রীর চোখের জল না দেখি, আমি যেন আর যোগ্য ছাত্রছাত্রীর বাবা মায়ের আফসোস না দেখি, তো তাদের চোখে জল না দেখি। আপনাদের এই কাজ করতে হবে। আর আমি পরীক্ষার আগে এই যে বিষয়গুলোকে বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়াতে আমি এটাকে প্রচার চালিয়ে যাব। নমস্কার।